কিরে ঘুমাচ্ছিস না যে?
ঘুম আসছে না আপু।
এত কি চিন্তা ভাবনা করছিস, ঘুমিয়ে পড়।
না, কি চিন্তা করব, তেমন কিছু না।
শুয়ে থাক, দেখবি ঘুম চলে আসবে।
আপু একটা কথা জিজ্ঞেস করি, মানে তোমার ভ্যানিটি ব্যাগটা তো নতুনই ছিল, কিন্তু তুমি আবার নতুন একটা ভ্যানিটি ব্যাগ কিনলে যে?
আরে দুটো ব্যাগ থাকলে সুবিধা না, অসুবিধা নাই তো কোনো।
না, অসুবিধার কিছু নেই, কিন্তু তোমার ওই পুরনো ভ্যানিটি ব্যাগটা দেখছি না যে।
আরে আছে আছে।
কিন্তু কোথায় আছে? তুমি যখন আজ আসলে তখন তো তোমার এই ব্যাগটাই দেখলাম, কই পুরনো ব্যাগটা তো দেখলাম না। তুমি কি অফিসে রেখে এসেছো?
কি উকিলের মতো জেরা করছিস, চুপচাপ ঘুমিয়ে পড়।
আশ্চর্য, এত রেগে যাচ্ছ কেন? চাকরি করছো বলে?
একদম তর্ক করবি না, বেয়াদব একটা, একটা কষে থাপ্পড় মারবো।
কি শুরু করলে তোমরা? রাত অনেক হয়েছে না? আপু ঘুমা তো ঘুমা।
আপু আমি ভুল করে ফেলছি আপু, I am sorry. কানে ধরছি, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি, মাফ করে দাও প্লিজ।
আরে না বোকা, তুই কোনো খারাপ ব্যবহার করিসনি, আমি তোর উপর রাগও করিনি। মাঝে মাঝে কিছু ঘটনা থাকে যেটা চাইলেও কারোর সাথে শেয়ার করা যায় না। যা ঘুমিয়ে পড়।
ঠিক আছে আপু। আপু আজ বাসায় ফেরার পর থেকে দেখছি তোমার মনটা খুব খারাপ।
এই রাখি, রেবা,
হুম?
জি বাবা।
একা কোথায়? ভাবছি আজ ভালো মন্দ কিছু খাবো।
বাবা এটা ভালো মন্দ না, বলো ভালো ভালো খাবার খাবো।
আহা, ওই একই কথা হলো। এই কথাটা দীর্ঘকাল ধরে চলে আসছে।
বাবা, চিরকাল ধরে যে কথা চলে আসছে, এখন না আবার নতুন নতুন কিছু কথা চালু হয়েছে।
সেটা আবার কি কথা?
এই যেমন সম্পর্কে স্বামীর স্ত্রী হয়, সে তার ছেলে মেয়েকে প্রশ্ন করছে বাবা কোথায়, যেন তারও বাবা।
কি সব আবোল তাবোল বলছিস তোরা। একা কোথায় রে?
আপা সেই সকালে অফিসে চলে গেছে।
অফিসে? তাহলে তো আমাকেও বাজারে যেতে হবে। হ্যাঁ, আমি তাহলে বাজারে গেলাম। হ্যাঁ।
দেখলি আপা, আজকে অনেকদিন পরে বাবা কেমন খুশি।
হ্যাঁ, বাবাকে তো খুশি লাগছে, কিন্তু কয়েকদিন ধরে আপাকে কেমন যেন মনমরা মনমরা লাগছে।
কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে? অফিসে গেলেই তো পারতেন।
তার দরকার পড়েনি, মাত্রই তো এলাম। আসলে পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনার সাথে দেখা হলেও হতে পারে, তাই এখানে দাঁড়ালাম।
ভালোই হয়েছে, চলুন কোথাও গিয়ে বসি।
আপনার হাতে যদি সময় থাকে আমার কিন্তু বসতে আপত্তি নেই।
সময় থাকবে না কেন, চলুন।
চলুন।
রাখি, রেবা,
জি বাবা আসছি।
জি বাবা।
শোন শোন শোন।
বাবা ডেকেছো?
হ্যাঁ শোন, ওই একা তো এত রাত পর্যন্ত অফিসে থাকে না, আজ এত দেরি করছে কেন? তোরা কি জানিস কিছু? হ্যাঁ
আমার মনে হয় রাস্তাঘাটে অনেক জ্যাম তো, এই জন্য দেরি হচ্ছে। তুমি চিন্তা করো না, চলে আসবে।
হ্যাঁ আসবে, কিন্তু কখন? এই না, আচ্ছা, এই তোরা কি একটু গিয়ে দেখবি কি রাস্তায়?
দেখো তো বাবার কথা শুনে মনে হচ্ছে আমরা ঢাকা শহরে না, আমরা গ্রামে বসবাস করছি।
আহারে, তোরা হাসছিস, বুঝলাম যে ঢাকা শহর না, ঠিক আছে, তোদের দ্বারা হবে না, বরং আমি একটু রাস্তায় দেখে আসি।
আহা বাবা, এত এত চিন্তা করে না।
বাবা শুধু শুধুই না টেনশন করে।
কি ব্যাপার, আপনি কোনো কথা বলছেন না, একদম চুপচাপ, কারণটা কি?
এতক্ষণ খাচ্ছিলাম তাই চুপচাপ।
বিলটা দিতে বলি। Waiter,
Excuse me, it's a gents matter.
এটা কিন্তু ঠিক বললেন না।
ঠিক বলেছি। আচ্ছা, রাত তো অনেক হলো, একা একা যেতে পারবেন?
যার নামই একা, তার তো একাই যেতে হয়, তাই না?
আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
আরো হেল্প করতে চান? মানা করবো না, চলো।